আইসক্রিম নেওয়ার জন্য আসলাম। এক আইসক্রিম দিয়ে।
कौन सा मिक्स है?
হ্যাঁ দে দো, মিক্স कौन सा कोई भी अच्छा वाला দিও। আমাদের প্রবাসের মধ্যে এভাবে আইসক্রিম বিক্রি করা হয় গাড়িতে করে। হ্যাঁ, অলরেডি আইসক্রিম নিয়ে আসলাম গাড়ি থেকে। এই সেই গাড়ি, যে গাড়ি থেকে আমি আইসক্রিমটা কিনে নিয়ে আসলাম, দোকানে চলে আসলাম। আমাদের বাংলাদেশের তরিকা হলো একটা, এই দেশের তরিকা হলো আরেকটা। চিন্তা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রবাসের মধ্যেও কিন্তু আইসক্রিম পাওয়া যায়, কিন্তু যে আইসক্রিমটা পাওয়া যায় সেটা হলো আপনি গাড়ি করে এসে বিক্রি করে। আমাদের দেশে তো গ্রাম মহল্লার মধ্যে মানে দোকানের মধ্যে বিক্রি করে, এখানে গাড়িতে করে বিক্রি করে। আপনি দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের প্রায় সত্তর থেকে আশি টাকা এই আইসক্রিমটার দাম। দেখি এখন কেমন স্বাদ, স্বাদটা কেমন দেখি আগে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, একটা হলো ম্যাঙ্গো ফ্লেভার, একটা ব্যানানা ফ্লেভার, সাথে স্ট্রবেরিও দিচ্ছি। আসলে অনেক মজা। যারা যারা প্রবাসে আছেন তারা হয়তো বুঝতে পারবেন আসলে সেই স্বাদ, ভালো লাগলো। একটা সাথে কিন্তু একটা চামচ দিয়েছি, এই চামচটা দিয়ে খাচ্ছি। আপনারা কে কে এরকমভাবে আইসক্রিম কিনে খাইছেন প্রবাস জীবনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।